গাজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা?
গত কয়েকদিন আগে গাঞ্জা খাওয়ার দলিল বেরিয়েছে। কি দলিল? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। ভাই, আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবা? তো গাঞ্জাও তো নিয়ামত। একটা গল্প মনে পড়ে গেছে, কমো আপনাদের বিরক্ত হবেন না তো? মেথর চেনেন না আপনারা? মেথর কথা কয় না। মেথর বেচারার কাম কি? আতর ঘষা। কোন বাথরুমের কি সমস্যা ওগুলো তালাশ কইরা হাতে দেখবেন কেরোসিনের বোতল আর বাম হাতে বালতি। মেথর মহোদয় কই জানি যায়, তো যাচ্ছে বাজার দিয়ে। তো বাজারের পাশে একটা আতরের দোকান। তো আতরের দোকান থেকে সাধারণত একটা ঘ্রাণ বের হয় না? মেথর বেচারা যখন এখান দিয়ে যাচ্ছে, তো আতরের দোকানওয়ালা মাত্র দোকানের শাটার খুলছে। শুনতেছি কথা? তো যে মাত্র শাটারটা খুলছে, ভেতরের একটা ঘ্রাণ বাইর হবে না? আতরের দোকান যেহেতু, আতরের দোকান থেকে ঘ্রাণ বের হয়ে লাগবে না লাগবে, লাগছে মেথরের নাকে। মেথর বেচারা তো আতর সহ্য হয় না। আতরের ঘ্রাণ যখন নাকে লাগছে তো টাস করে পড়ে গেছে। এখন তো মহাবিপদ। আতরের দোকানওয়ালারা তো সাধারণত একটু হুজুর টাইপের হয়। বেচারা মনে মনে ভাবতেছে, আমি একে হুজুর, মেথর তুই মরবি মরবি, আর একটু দূরে গিয়ে মর, আমার দোকানের সামনে খায়, এমনি তো জঙ্গি মামলা খায়, আবার না জানি কোন অপবাদ আমারে লাগায়। যত আশপাশে ডাক্তার কবিরাজ আছে সব আনা হলো, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, গাছটা হারবাল সব ট্রিটমেন্ট চলছে, কাম হয় না। এই মেথরের ভাই যাচ্ছিল পাশ দিয়ে হেঁটে, একজন গিয়া কয়, সুকুমার দা শুনছো? বলে কি? কয়, তোমার ভাই তার দোকানের সামনে পড়ছে। আগে কত কোন দোকানের সামনে পড়ছে? কয়, আতরের দোকানের সামনে। আমিও ভাবছিলাম ও তো আতরের দোকানের সামনেই পড়বে, ও তো অন্য কোনো জায়গায় পড়া যাত না, তো কায়দা মতো পড়ছে। কয় তারপরে কি করলা? কয় ডাক্তার কবিরাজ অনেক কিছু আনছি, লাভ হয় না। কয় ওভাবে লাভ হবে না, আমার নিয়ে চল। নিয়ে আসছে। আনার পরে মেথরের ভাই এসে ডাক্তারদের বলে, ডাক্তাররা সারাদিন যদি ওরে অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক হাজার হাজার 500 পাওয়ারের ঔষধও যদি খাওয়াও কোনো লাভ হবে না। হয়তো ট্রিটমেন্ট কি? কয় এর জন্য একটা ট্রিটমেন্ট আছে। কয় কি ট্রিটমেন্ট? তার পাশে বাথরুম আছে না? হ্যাঁ আছে। বেচারা গেছে বাথরুমে গিয়া এক মুঠ ময়লা হাতে নিয়ে আস, আয় না, হাতের থেকে ময়লাটা নিয়ে সুন্দর করে নাকে লাগাই দিছে। যেই মাত্র মেথরের নাকে পায়খানার একটু মলম লাগাইছে, মেথর উঠে কয়, আহ এত বড় নিয়ামত কই আসিল রে? মেথরের কাছে পায়খানা যেমন নিয়ামত, ভণ্ডদের কাছে গাঞ্জাও নিয়ামত। আবার কিছু মানুষ কয়, হুজুর আমরা